আসসালামু আলাইকুম। ছয় মাসের প্রেগনেন্ট অবস্থায় পুরোটা রাত জেগে আছি। চোখের পানি যেন বাধায় মানছে না। পুরোটা রাত ফুপিয়ে ফুপিয়ে কান্না করলাম। ভালোবেসে বিয়ে করেছিলাম। বাবা মা এমন কোনো কমতি আমার বিয়েতে রেখেছিল না। তাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু পারে ততটুকুই করেছিলেন। আমরা পাঁচ ভাই বোন, তার মধ্যে সব থেকে বড় আমি। বাবা মা টাকার দিকে একটিবারও খেয়াল করেনি। সবকিছু খরচ করে আমাকে বিয়ে দিয়েছিল। কিন্তু এই ভালোবাসার কাছে টাকাটা যেন অনেক বড় কিছু হয়ে গিয়েছিল। টাকার জন্য আমার স্বামীর ভালোবাসাটা আমি পেলাম না। বিয়ের এক বছর পর্যন্ত সবকিছুই ঠিক চলছিল। এক বছর পর থেকেই দেখতে পেলাম যে আমার হাসব্যান্ডের আচরণগুলো খুব একটা ভালো লাগতো না। সে আমার সাথে কথা বলতে চাইতো না ভালো করে। রাত্রেবেলা অনেক সময় বাসায় ফিরতো অনেক দেরি করে, বারোটা একটা বেজে যেত। এর মধ্যে আমি একদিন রিয়েলাইজ করতে পারলাম তার কোনো একটা মেয়ের সাথে সম্পর্ক রয়েছে। আমি যখন বুঝে গেলাম হ্যাঁ, তার একটা মেয়ের সাথে সম্পর্ক রয়েছে, জানার চেষ্টা করলাম কার সাথে। তখন দেখলাম সে এক বিশাল বড়লোকের মেয়ের সাথে তার সম্পর্ক। তারা পুরো পরিবার মিলে লন্ডনে থাকে এবং তাকে ফাইন্যান্সিয়ালি অনেক সাপোর্ট করে এবং সেই কারণে সে আমাকে তাড়ানোর জন্য মগ্ন হয়ে রয়েছে। সে চাচ্ছিল আমি যাতে এরকমভাবে রাগ করে এই বাড়ি থেকে বের হয়ে চলে যাই, তাকে ছেড়ে দিই। তো আমি তো এগুলো করবো না। আমি যখন একদমই সহ্য করতে পারছিলাম না, তখন তার পরিবারকে, আমার বাবা-মাকে এবং আশেপাশের মানুষকে জানালাম। তখন বলল, "দেখো তুমি একটা বাচ্চা নাও। তখন দেখবে অনেক পরিবর্তন হয়ে যাবে তোমার স্বামী।" রীতিমতো সেই একই কাজ করলাম, বাচ্চা নিলাম। কিন্তু যখন আমি দুই মাসের অন্তঃসত্ত্বা, তখন কি জানতে পারলাম জানেন? সে আমাকে কি বলল জানেন? সে আমাকে অপবাদ দিল এই সন্তান নাকি তার না। আমার গর্ভের সন্তান তার না। এই বলে সে আমাকে রাগ করে আমার বাবার বাড়িতে পাঠিয়ে দিল। এরপর শুরু হলো নানা রকমের অবহেলা, আরো কত শত অপবাদ। আমি চুপচাপ শুধু শুনলাম, কি করব? আমরা পাঁচ বোন, কোনো ভাই নেই। বাবা যেন একদম নিরুপায়, কি করবেন বুঝে উঠতে পারছিলেন না। তার যতটুকু সামর্থ্য ছিল ততটুকু দিয়েই কিন্তু সে চেষ্টা করেছিল যাতে আমি সুখে থাকি, ভালো থাকি। কিন্তু ওই যে ভাগ্যের নির্মম পরিহাস, টাকার কাছে হেরে গেল আমার ভালোবাসা। সে আমাকে রাগ করে বাবার বাড়িতে রেখে যাওয়ার পরেও আমি তাকে বারবার যোগাযোগ করার চেষ্টা করি। কিন্তু সে রীতিমতো একই কথা বলে যাচ্ছিল, এই সন্তান তার না, আমি কোন বাপ নিয়ে ঘুরে বেড়াচ্ছি। জানেন, বুকটা ফেটে যাচ্ছিল এই কথাটা তার মুখ থেকে শুনে। আমি ওই মেয়ের সাথে অনেকবার যোগাযোগ করার চেষ্টা করেছি। একবার ফোন দিয়ে কথাও বলেছিলাম। তাকে অনেক কান্নাকাটি করে বলেছিলাম, দেখো বোন, আমি এখন অন্তঃসত্ত্বা, তুমি আমার এত বড় ক্ষতি করো না, তুমি ওনাকে ছেড়ে দাও। কিন্তু সে মেয়েও নাছোড়বান্দা, সে ওই ছেলেকে ছাড়বে না। আমি আমার হাসব্যান্ডকে অনেকবার ফোন দিয়ে ফুপিয়ে ফুপিয়ে কান্না করতাম। সে মাঝে মধ্যে আমাকে ব্লক করতো, মাঝে মধ্যে আবার ব্লক খুলে দিত। বুঝে উঠতে পারতাম না আসলে সে কি চায়। তার কাছে অনেক কান্নাকাটি করেও যখন দেখলাম কোনো রাস্তাই নেই, কিছুই করার নেই, কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। এদিকে সময় চলেই যাচ্ছে। এখন আমি ছয় মাসের অন্তঃসত্ত্বা। কি করব কিচ্ছু বুঝতে পারছি না। আমি তো সেই সন্তানকে এই পৃথিবীর আলো থেকে বঞ্চিত করতে পারি না, সেই অধিকার তো আমার নেই। কিন্তু কেন আমার জীবনে এরকম নির্মম পরিহাস সে তৈরি করলো? প্রেগনেন্ট অবস্থায় কোথায় নিজের একটু খেয়াল করবো, একটু যত্ন পাবো, কোনো কিছুই না। টেনশনে জীবনটা আমার শেষ হয়ে যাচ্ছে। বাবা মাকে কোনো কিছু বলতেও পারি না, কারণ তারা তো আমাকে যতটুকু পারছে চেষ্টা করছে। আমি তো তাদের উপরে বোঝা হয়ে রয়েছি। স্বামীকে ফোন দিলেও কোনো কিছুই সে বলে না। কিন্তু আমাদের ডিভোর্স না হতেও ওই মেয়েকে নাকি সে গোপনে বিয়ে করে ফেলেছে।
আমার সব রাস্তাই বন্ধ। আমি কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। এখন কিন্তু আমি চাইলেই তাদের নামে মামলা করতে পারি। কিন্তু মামলা করে কি হবে? আমার শ্বশুরবাড়ির লোক তো আমার পক্ষে না। তারা বলবে এই সন্তান তাদের না। তারা আমাকে বাজে অপবাদ দিবে। আমি এই অপবাদের বোঝা নিয়ে কোথায় যাব? কি করব? একসময় মনে হয় নিজের জীবনটাকে শেষ করে দিই। পরক্ষণে মনে হয় আমার ভেতরে যে রয়েছে তাকে আমি কিভাবে মেরে ফেলতে পারি? সে কি করবে, তার কি করা উচিত, সে কোনো কিছুই বুঝে উঠতে পারছে না। এই গল্পটা এক আপুর কথা। সে নাম প্রকাশে অনিচ্ছুক। হয়তোবা সে অনেক বেশি বিপদে রয়েছে। আসলে বিপদে থাকারও কথা। আপনারা অন্ততপক্ষে কোনো মেয়েকে বিয়ে করে এরকম সর্বনাশ করবেন না। যদি ইচ্ছা না করে, সংসার না করতে ইচ্ছা করে, দুজনে সেপারেট হয়ে যাবেন। অন্ততপক্ষে একটা সন্তান হওয়ার আগে সেপারেট হয়ে যান। একটা সন্তানকে জন্মদান করা মানেই কিন্তু তার দায়িত্বটা আপনাকে নেওয়া। অতএব তার যদি দায়িত্ব আপনি গ্রহণ করার সামর্থ্য না রাখেন, সেই মন মানসিকতা আপনি না রাখেন, অন্ততপক্ষে একটা মেয়েকে বিয়ে করে সংসার করার কোনো প্রয়োজন নেই।